হ্যালো বন্ধুরা, মালাশ গার্ডেনিং হ্যাভেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, প্রত্যেক দিন ছাদ বাগানে আস্তে আস্তে বিকেল হয়ে যায়, তো সকালে ফোটা এই টাইম ফুল বা পার্সোনাল ফুলগুলো আপনাদেরকে কোনোদিনই দেখাতে পারি না। তো আজকে সকালবেলা ভাবলাম যে একটা ক্লিপ অন্তত তুলে রাখি, যাতে আপনাদেরকে দেখাতে পারি। এই দেখুন, পার্সোনাল ফুলে শুধুমাত্র এই কালারটাই বেঁচে আছে। গোলাপি রঙের ফুলের একটা কালার ছিল আমার কাছে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। তো কিছুদিন পরে মার্কেটে যখন গাছটা চলে আসবে তখন ভাবছি আর কিছু পার্সোনালের গাছ নিয়ে আসবো অন্যান্য কালারের। আসলে কুড়ি টাকা না পঁচিশ টাকাতে এক বান্ডিল বিক্রি হয়, তার মধ্যে মোটের উপরে সমস্ত কালারই থাকে, সাদা, লাল, গোলাপি, হলুদ। তো ওইটাই এবার একটা কিনে নিয়ে আসার ইচ্ছা আছে। আর এখন যে টাইম ফুলগুলো দেখতে পেলেন, এগুলো হচ্ছে আমি পাশের বাড়ির একটা জনের থেকে চেয়ে নিয়েছিলাম, এই কটা কালারই সেখান থেকে হয়েছে। আর এখানে রয়েছে অ্যাডেনিয়াম ফুলের সেই লাগানো কাটিংগুলো, দেখুন কত সুন্দর ফুল দিচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো বাগানের সব থেকে বড় চমক, যে ফুলটা আজকেই ফুটেছে আর গরমের খুবই সুন্দর একটা ফুল। চলুন আগে আপনাদেরকে সেই ফুলটা একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই সেই ফুল, এটা হলো অ্যামারাই লিলি। গরমকালে এই ফুল গাছ থেকে ফুল ফোটে, আর সারা বছরে কিন্তু ফুল ফোটে না। একটা বাল্ব থেকে একটা মাত্র স্টিক বছরে একবার বার হয়, আর একটি স্টিকের মাথায় তিনটে থেকে চারটে ফুল ফোটে। এবছরে এই বাল্বগুলো যখন লাগিয়েছিলাম তখন ভিডিও বানিয়েছিলাম, তো কিভাবে সয়েল মিক্স তৈরি করে লাগাতে হয় বাল্বটা, সেই ভিডিওটা দেখলে আপনারা ডিটেলসে বুঝতে পেরে যাবেন। তবুও আপনাদেরকে একবার করে বলে দিই, এইখানে যে বাল্বগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো আগের বছর তার আগের বছর একটা গাছে আমার ফুল হয়েছিল, আর সে বাল্বটা তো পোকা খেয়ে নষ্ট করে ফেলেছিল, আর সেখানে কয়েকটা ছোট ছোট বাল্ব মাদার বাল্ব থেকে তৈরি হয়েছিল। তো সেই বাল্বগুলো এক বছর লাগিয়ে রাখি আমি, রাখার পরে এক বছরে যথেষ্ট বড় হয়ে গেছিল। আর সেই বাল্বগুলোকেই এই বছর এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকটা, এর মধ্যেই গ্রো ব্যাগটার মধ্যেই মাটি রেডি করে বসিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। তবে আমি ভেবেছিলাম এটা যেহেতু মাদার প্লান্টের যে গাছটা ছিল সেটা সিঙ্গেল পেটেল ছিল আর রেড কালারের ছিল, আমিও তাই ভেবেছিলাম সেরকমই ফুল ফুটবে, কিন্তু ফুলটা সত্যি খুবই সুন্দর হয়েছে। ডবল পেটেল, রংটা সম্পূর্ণ লাল না হলেও একটুখানি অরেঞ্জ টাইপের, পুরো গাঢ় লাল নয়, যেটা মাদার প্লান্টের ফুলের গাছটা ছিল। তো এটা কিভাবে হলো কি বৃত্তান্ত আমি তো বুঝতে পারছি না, কারণ বাগানে আরও কিছু লিলি ফুলের গাছ রয়েছে, যেমন স্পাইডার লিলি সাদা রঙের, এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো স্পাইডার লিলি আর হচ্ছে এই হলো অ্যামারাই লিলি। আরও একটা লিলির গাছে রয়েছে, কিন্তু সেই গাছের পাতাটা একদম ভিন্ন আর সেটাতে এখনও ফুল ফোটেনি। তো কীরকম ফুল ফুটবে আমি এখনও বুঝতে পারছি না। আর এখানে দেখুন, এই যে এই গাছেও যে পোকা হয় আমি কিন্তু এর আগে জানতাম না, এবার দেখলাম এই গাছে এই ধরনের পোকা হয়। আর এই পোকাই খেয়ে দুটো ছোট ছোট বাল্ব থেকে স্টিক বার হওয়া শুরু করেছিল কুড়িটা, তো সেটাকে খেয়ে শেষ করে ফেলেছে। তো আজকেই যেহেতু টবটা উপরের দিকে থাকে আর আমি দেখতে পাই না, আজকে নিচে নামিয়ে দেখলাম যে পাতাগুলোকে আস্তে আস্তে খেয়ে ফেলছে। তো কি জিনিস লক্ষ্য করতেই দেখতে পেলাম, এই দেখুন ছোট্ট একটা পোকা। এবার একে তো ট্রিটমেন্ট করতেই হবে, তো আজকে আর এটা কিছু করব না, কালকে একটুখানি নিম তেল আর হলুদ গুলে দিয়ে দেব। যদি ছোট ছোট কোনো পোকা থাকে তাহলে সেগুলো মরে যাবে। আর বড় বড় যে পোকা দুটো দেখতে পেলাম সে দুটোকে মেরে ফেললাম, কিন্তু পোকাগুলো যা ক্ষতি করবার তা কিন্তু বাগানে করেই ফেলেছে। মেন ব্যাপার হলো দুটো নতুন ছোট ছোট কুড়ি নিচ থেকে বেরোচ্ছিল, সেটা তো নষ্ট হয়েই গেল। আর উপর দিকে দেখতে পাচ্ছি একটা স্টিক থেকে সব কটা কুড়ি কিন্তু ঝরে গেছে। এই একটাতে ফুল ফুটেছে, আর এখানে এই কুড়িটা থেকে হয়তো ফুল ফুটবে, আর এই কুড়িটাও কিন্তু নষ্ট হয়ে গেল। এবার নিচে শিকড়ে কোনো সমস্যা হচ্ছে না পোকার কারণে এমন হলো, ব্যাপারটা বুঝতে পারলাম না। আসলে আমিও এ গাছ নতুনই লাগাচ্ছি, মানে এর আগে কয়েক বছর ফুল তো হয়ইনি, আমি বুঝতেও পারিনি যে গাছের কি ধরনের কি পরিচর্যা করতে হবে। তো এবার এই গাছটাকে লাগিয়েছিলাম আর প্রচুর পরিমাণে পাতাও বেরিয়েছিল। তো এখন পাতা নেই, তার কারণ কিছুদিন আগেই আমাকে আমার এক বন্ধু বলল যে এর পাতাগুলো যদি কেটে ফেলা হয় তাহলে নাকি ফুলের সাইজটা বড় হয়। তো তার জন্য পাতাগুলোকে কেটে ফেলেছি। তো ফুলের সাইজটা দেখুন যথেষ্ট বড় হয়েছে আর ফুলটা দেখতেও একদম অসাধারণ লাগছে। এই দেখুন রংটা দেখুন, সম্পূর্ণ লাল নয় আবার অরেঞ্জও নয়, লালটাই একটু হালকা লাল, আর ভিতরে একটুখানি ছিটে ছিটে দাগ রয়েছে। আর চলুন এবার অন্য কাজগুলো বাগানে সেরে ফেলা যাক। এদিকে তো কুমড়ো শাক আর ওপরের দিকে লাউ শাক, কিন্তু এই কুমড়ো শাক থেকে একটু এগিয়ে আসলে এখানে আমি অনেকগুলো ভেন্ডি গাছের দানা লাগিয়েছিলাম। তো আপনারা দেখেইছিলেন সে ভিডিওটা। তো এখন দেখুন ভেন্ডি গাছগুলো একটু একটু করে বড় হওয়া শুরু করেছে, আর বেশ কিছু ভেন্ডি গাছের ডগার দিকে দেখছি দুটো তিনটে করে ভেন্ডিও ধরেছে। এত ছোট গাছে যদি ভেন্ডি ধরে গাছের কিন্তু গ্রোথ নষ্ট হয়, আর গাছগুলো কতখানি কি গ্রোথ করবে আর কি ধরনের ফলন হবে এখনও তো সেইভাবে বুঝতে পারছি না। তবে গাছের গোড়াগুলোকে কিন্তু ভালোভাবে খুঁচিয়ে দিতে হবে। এখন যদি গোড়াকে একবার ভালোভাবে খুঁচিয়ে দেয়া যায় তাহলে শিকড়ের গ্রোথটা ভালো হবে আর গাছটা ভালোভাবে বাড়তে পারবে, খাবার সংগ্রহ করতে পারবে। জল দেওয়ার পরে মাটি বসে যায়, আর ওই বসে যাওয়া মাটিতে শিকড় কিন্তু ভালো গ্রোথ করতে পারে না। আর এখানে দেখুন একটা ছোট্ট সাদা নয়নতারা ফুল গাছের চারা হয়েছে, তো এটাকে আর ফেলে দেব না। এখানে একটা পিটুনিয়া গাছ আমি তুলে রেখে দিয়ে একটা গামলা ফাঁকা হয়েছিল, তো ওই গামলাটার মধ্যেই ভাবছি বসিয়ে দেবো। এই দেখুন এইটা, এর মধ্যে খাবার টাবার বিশেষ কিছুই দেয়া নেই। নর্মাল যে মাটিতে পিটুনিয়া গাছটা বসানো ছিল সেই মাটি শিকড় শুদ্ধ মাটিটাকে ঝাড়িয়ে গাছটাকে ফেলে দিয়েছি। তো এবার চলুন সমস্ত গাছের গোড়া থেকে মাটিগুলোকে এইভাবে খুঁচিয়ে নিই। দেখুন একদম গোড়াকে খুঁচানো যাবে না, গোড়া থেকে একটুখানি দূর দূর থেকে মাটিটাকে একটু আলগা করে দিতে হবে, যাতে শিকড় গ্রোথ করতে পারে আর একটু বায়ু চলাচল হয়। আসলে মাটির মধ্যে তো প্রচুর পরিমাণে অণুজীব থাকে যারা মাটির হেলথকে ভালো রাখতে সাহায্য করে, তো তাদেরও কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়, আর মাটি এইভাবে বসে গেলে কিন্তু খুবই সমস্যা। কিন্তু আমার এই মাটিটা আপনারা লক্ষ্য করতে পারছেন যে প্রচণ্ড কিন্তু হালকা ফ্লাফি হয়ে গেছে, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত এরকম ছিল না। এবার যখন মাটি তৈরি করেছিলাম প্রচুর পরিমাণে খড় মাটির মধ্যে আমি মিশিয়েছি, তাতে করে মাটিটা এখন কিন্তু মোটের উপরে হালকাই আছে। খুব হালকা একটুখানি নাড়াচাড়াতেই মাটিগুলোর গোড়া, গাছের গোড়াগুলো থেকে মাটিগুলো আলগা হয়ে গেল। আর এখানে দেখুন এই যে ফুলের চারাটা দেখতে পাচ্ছেন, আর এখানে চার পাঁচটা ভেন্ডির দানা এক্সট্রা পড়েছিল, তো নষ্টই হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম কি এদেরকে বসিয়েই দিই। তো বসাবো বলে এইখানে ভেবেছিলাম এই যে গ্রো ব্যাগটার মধ্যে বসাবো, কারণ নীলকণ্ঠ ফুলের দানা থেকে চারা বার হচ্ছে না। তো বসাবো বলে আজকে যে দানা নিয়ে এসেছি, আজকেই দেখছি না ছোট একটা চারা বার হয়েছে। এগুলোর মধ্যে প্রায় চারটে পাঁচটা করে দানা লাগিয়েছিলাম প্রত্যেকটা বেডে, ওইটা থেকে একটা বার হয়েছে। আর এখানে দেখুন এই একটা চারা বার হয়েছে। তো আগাছাগুলোকে পরিষ্কার করে দিলাম। আর এখানে দেখুন আর একটা বার হচ্ছিল, কিন্তু একটা পোকা একটা পাতা খেয়ে গেছে, তো তাও দেখি বাঁচার তো সম্ভাবনা আছে মনে হচ্ছে। এখানে এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে খড় আর মাটি মিশিয়ে রেখেছিলাম, খড়টা যাতে হালকা একটু ডিকম্পোজ হয়ে কার্বনাইজ হয়ে গাছে ব্যবহার করবার জন্য তৈরি হয়ে যায়। তো এগুলোকে আর এইভাবে ফেলে রাখবো না, বেশ অনেক দিনই হলো এইভাবে আমি রেখে দিয়েছি। তো এর মধ্যে ভাবছি দানাগুলো লাগিয়ে দিই, যেটুকু গাছ হয় হয়ে যাবে। তো দেখুন একটা একটা বেডের মধ্যে আমি দুটো দুটো করে দানা হালকা করে আঙুল দিয়ে একটা ছোট্ট গর্ত করে বসিয়ে দিলাম। আর দেখুন দানাগুলো লাগানো হয়ে গেল। এবার হচ্ছে চারা যে তিনটে নিয়ে এসেছি ওই তিনটে চারা লাগানো। এই দেখুন এই গাছগুলোতে হলুদ রঙের ছোট ছোট ফুল ফোটে, আর গাছগুলো একটা একটা যদি লাগিয়ে ফেলা যায় তার থেকে প্রচুর পরিমাণে চারাও তৈরি হয়। কিন্তু এর আগেও এই গাছের আমি চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, এবার গরম এত ছিল তার জন্যই বোধহয় চারাগুলো আর বাঁচতে পারেনি। তো তার জন্য দেখুন আজকে আবার তিনটে চারা নিয়ে চলে এসেছি, নিয়ে এসে বসিয়ে দিলাম। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই চারাগুলো এতখানি গরমের মধ্যে আমি লাগিয়েছিলাম, এই দেখুন পুরোই শুকিয়ে মরে গেছে। এই দেখুন একটুখানি স্টেমটা এটা সবুজ ছিল, কিন্তু শিকড়টা একদমই পচে গেছে, এ আর বাঁচবে না। তো তার জন্যই এটা সকালবেলা এসে চোখে পড়েছিল, তার জন্য মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওই ছোট্ট চারা তিনটে নিয়ে এসেছি রাস্তার ধার দিয়ে। আর এবার এখানে দেখুন যে এই পিটুনিয়া ফুলগুলো কত সুন্দর ফুটছে। এই দেখুন একদম সাদা ধবধবে। এই গরমের মধ্যেও যে পিটুনিয়া ফুল এত সুন্দর ফুল দেবে আমি তো ভাবতেও পারি না, কিন্তু এবছর কিন্তু দিচ্ছে, কারণ একটু দেরি করে চারাগুলো বার হয়েছিল আর একটু দেরি করেই আমি বসিয়েছিলাম। আর এই দিকটা ছাওয়া থাকে, তার জন্যই এখনও গাছগুলোর হেলথ ভালোই আছে। আর ওদিকে দেখলে সন্ধ্যামালতী ফুলের গাছ, ও গাছে কিছুক্ষণ পরেই ফুল ফুটবে। আর এখানে দেখুন এই যে উচ্ছে গাছটা দড়ি দিয়ে বেঁধে দেওয়ার পরে গাছটা কত সুন্দর গ্রোথ করছে। এখানে একটা জিনিয়া ফুলের গাছের গোড়া একটা উচ্ছের গাছ হয়েছিল, তো জিনিয়া ফুলের গাছটা দেখুন একদম হেলে পড়েছে। তো এটাকে এখন একটুখানি গোড়াটাকে চাপা দিয়ে মাটি দিয়ে সোজা করে দেব। তো দেখুন আজকে বাগানের কাজ মোটামুটি শেষ হয়ে গেল। এবার খালি পড়ে রয়েছে গাছে জল দেওয়ার। আমি এবার একটা একটা করে সকল গাছে জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আসি।